আমরা দীর্ঘ 7 মাস যাবৎ বিনা বেতনে চাকরি করে আসছি। আমরা এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলেও ফ্যাসিস্ট ডিডি আমাদের ফাইল বিভিন্ন বাহানা দেখিয়ে আটকে রেখে আমাদের 7 মাস বেতন বন্ধ রেখেছে। কিন্তু এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ফাইলগুলো তারা অ্যাপ্রুভ করে দিয়েছে, শুধুমাত্র ঢাকা অঞ্চলের ফাইলগুলো সে আটকে রেখে আমাদের এই হয়রানির মধ্যে ফেলে দিয়েছে। আমরা শিক্ষক, আমরা লাঞ্ছিত হচ্ছি, অনাহারে থাকতেছি। সামনে আমাদের পবিত্র ঈদ, পরিবারের সাথে ঈদ কাটাবো, বেতন গ্রহণ করব, কিন্তু সেই সুযোগ আমরা পাচ্ছি না। বিভিন্নভাবে আমরা তার সাথে যোগাযোগ করলেও সে আমাদের লাঞ্ছিত করছে, আমাদের অপমান করছে। তার সাথে কথা বলতে গেলে সে কখনোই আমাদের সাথে ভালোভাবে কথা বলেনি এবং আমাদের ফাইলের কোনো সুরাহা করেনি। তার সাথে যখনই আমরা যতবার কথা বলেছি, সে বিভিন্ন বাহানা দিয়ে আমাদের তার ফাইল তার ওইখান থেকে সরে যেতে বলেছে। কিন্তু আমরা আজকে এই শিক্ষকগণ এইখানে হাজির হয়েছে শুধুমাত্র একটি দাবি, তার আমরা পদত্যাগ চাই, আমাদের ফাইলের সুষ্ঠু অ্যাপ্রুভ চাচ্ছি। এটাই আজকে আমাদের আন্দোলন। আমরা
পাশাপাশি আরও একটা কথা বলতে চাই, 2020 সালে এই সার্কুলার হয়, আমরা যথাযথ প্রিলি, রিটেন, ভাইবা পাশ করে 24 সালে আমরা সেপ্টেম্বর মাসে যোগদান করি, অর্থাৎ প্রায় 5 বছর। 25 সালে এখন এসে প্রায় 5 বছর পর দুঃখের বিষয় যে এত বড় বিল্ডিং, এত অধিদপ্তর, এত কিছু, 7 মাস ধরে ঢাকা পুরো অঞ্চলের একটা দুটা স্কুল না, একটা দুটা কলেজ না, ঢাকার পুরো অঞ্চলের শিক্ষকদের বেতন আটকায় আছে। কারণ হিসাবে তিনি ব্যক্তিগত কারণ দেখাচ্ছে, ডবল শিফট, সিঙ্গেল শিফট। তার যদি ব্যক্তিগত কোনো কারণ, তার যদি সে বলতেছে কোড লাগবে, সে বলতেছে অনুমোদন লাগবে মন্ত্রণালয়ের, সে এটা ব্যক্তিগতভাবে বলতেছে, কোনো ফর্মাল লিখিত কোনো নোটিশ নাই, কোনো নোটিশ নাই, কোনো ফর্মাল যে ওয়ে সে সেটা পালন করছে না। এবং এটা 7 মাস, 7 মাস আমরা পাই না। এবং বাংলাদেশের কিন্তু ঢাকায় শুধুমাত্র না, বাকি 7টা অঞ্চলে ফাইল সে ছেড়ে দিয়েছে। আমরা দ্রুত ফাইল ছেড়ে দিক, আমরা এমপিওভুক্ত হব এবং আমাদের বেতন যথাসময়ে চালু হবে। সে ফাইলগুলো আটকায় রাখছে। বেতন না হওয়ার বড় কারণ হচ্ছে তার অধীনস্থ, সে তার আন্ডারে ফাইলগুলো রাখছে। সে এখন মাউশিতে ফাইলই আসে নাই আমাদের 7 মাস ধরে। আমরা চাচ্ছি সে ফাইল ছেড়ে দেখ, মন্ত্রণালয় আছে, অধিদপ্তর আছে, তারা সিদ্ধান্ত নেবে। যদি কোনো কিছু নেয় তার নোটিশ করবে, যদি কোড লাগে প্রতিষ্ঠান প্রধানের কাছে চাইবে, শিক্ষকরা গেলে কেন শিক্ষকদের কাছে চাইবে যে আপনারা কোড নিয়ে আসেন। সামনে ঈদ আছে, 7 মাস ধরে আমরা বেতন পাই না, সামনে এই ঈদ পালন করবেন কিভাবে শিক্ষকরা?
খুবই মানবেতর জীবনযাপন করছে। লজ্জা এই জাতির জন্য, এই অধিদপ্তরের জন্য লজ্জা, এই অধিদপ্তরের জন্য লজ্জা। এই 10তলা বিল্ডিং, এত এসি রুম থেকে লাভ কি হলো যে শিক্ষকরা ক্লাসরুমে থাকার দরকার, তারা আজকে আপনার দরজার সামনে। লজ্জা নাই আপনাদের? লজ্জা থাকা উচিত, থাকা উচিত কিনা বলেন? 7 মাস ধরে আমরা আসছি এগুলো নিয়ে।